সাধারণ শিক্ষার স্বার্থে ইসলামী শিক্ষার সমন্বয় সাধন, শিক্ষার্থীদের আদর্শিক ও নৈতিক শিক্ষায় গড়ে তোলার প্রত্যয় নিয়ে প্রতিষ্ঠিত হয় বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থা। শুক্রবার আড়ম্বরপূর্ণ আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল এই সংস্থার ৩২তম প্রতিষ্ঠাবার্ষিকী। সিলেটের বিশ্বনাথ থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের সহকর্মী নবীন সোহেল।
সিলেটের বিশ্বনাথ উপজেলার শিক্ষাক্ষেত্রের উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখে যাচ্ছে বিশ্বনাথ ইসলামী ছাত্র সংস্থা। ইতিমধ্যেই উপজেলার ৪,০০০ শিক্ষার্থীকে দিয়েছে শিক্ষাবৃত্তি। পাশাপাশি আর্তমানবতার সেবা ও সামাজিক উন্নয়নেও তারা ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। শুক্রবার উপজেলা পরিষদ অডিটোরিয়ামের নানা আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এ সংস্থার ৩২তম প্রতিষ্ঠা বার্ষিকী। এর মধ্যে ছিল উপজেলা জুড়ে সহস্রাধিক গাছের চারা বিতরণ, আলোচনা সভা, বার্ষিক কর্মসূচি ঘোষণা ও প্রয়াতদের স্মরণে দোয়া মাহফিল। পাশাপাশি আর্তমানবতার সেবায় ও সামাজিক উন্নয়নে বিশেষ অবদান রাখায় উপজেলার ১০টি সংগঠনকে সম্মাননা দেয় তারা। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান সোহেল আহমদ চৌধুরী। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মুহিবুর রহমান সুইট, সাবেক ভাইস চেয়ারম্যান মাওলানা হাবিবুর রহমান, ব্যাংকার তাজউদ্দিন আহমদ, সংস্থার প্রতিষ্ঠাতা সভাপতি Maulana Lutfur Rahman, Daulatpur UP chairman Hafiz Arab Khan, Daskar UP chairman Emaduddin Khan, Alankari UP chairman Atikur Rahman Liton, সংস্থার প্রতিষ্ঠাতা সদস্য মাওলানা লুৎফুর রহমান গুয়াহরি, মাওলানা আহমদ আলী হেলালি ও মাওলানা আবুল বশর মোহাম্মদ ফারুক। অনুষ্ঠানে যুক্তরাজ্য থেকে ভার্চুয়ালি বক্তব্য দেন সংস্থার সাবেক সভাপতি মাওলানা সিরাজুল ইসলাম সাদ ও সাবেক সাধারণ সম্পাদক মাওলানা কামাল উদ্দিন শাবলু। সংস্থার কার্যকরী কমিটির সভাপতি আজাদুল ইসলামের সভাপতিত্বে ও সাবেক সভাপতি শফিক আহমদ পিয়ারের পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন ছাত্র সংস্থার সাবেক সভাপতিগণ, সাধারণ সম্পাদকগণ ও আগত অতিথিরা।
বিশ্বনাথ রূপান্তরিত করা যায় সেই লক্ষ্য নিয়ে আমরা প্রতিষ্ঠা করেছিলাম। আমরা 32 বছর ধরে সামাজিকভাবে কাজ করে যাচ্ছি। বিশেষ করে করোনার সময় আমরা বিভিন্ন স্যানিটাইজার বা অন্যান্য সামগ্রী বিতরণ করেছি, মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা ভবিষ্যতেও এই সংস্থার মাধ্যমে মানুষের পাশে থেকে কাজ করতে চাই। সামাজিক সংস্থা হিসাবে আমরা।
অনুষ্ঠান শেষে উপজেলা পরিষদ মাঠে গাছের চারা রোপণের মাধ্যমে বৃক্ষরোপণ কার্যক্রমের আনুষ্ঠানিকতা শুরু করেন অতিথি সহ সংগঠনের নেতৃবৃন্দরা। বিশ্বনাথ থেকে নবীন সোহেল, এনটিভি ইউরোপ।
জগন্নাথপুর উপজেলার চিলাউড়া হলদিপুর ইউনিয়নের চিলাউড়া গ্রামের হাজী আনোয়ার মিয়া ট্রাস্টের উদ্যোগে পবিত্র ঈদ।